হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি আমার ভিডিও প্রথম দেখে থাকো, আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবে। তো দেখো, আজকে ভাবছি সমস্ত কিছু একটু ডিপ ক্লিন করব। আগে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছি। রোজ তো তোমাদের সঙ্গে ওই বিছানা ক্লিন করা দেখাই, আজ ভাবলাম একটু অন্যরকম ভিডিও দিই। তো আজকে আমি বিছানাটা ক্লিন আগেই করে নিয়েছি। এখন চলে এসেছি আমি আমার যে শোকেস আলমারিটা আছে ওটাকে সুন্দর করে কলিন দিয়ে পুছে নিচ্ছি, ক্লিন করে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। তো শোকেস আলমারিটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে ঘরের মধ্যে যত নোংরা ছিল, কারণ আমার ছেলে বাড়িতে থাকে খুব নোংরা করে, ও সারাদিন এই ঘরের মধ্যেই যতই, তো তাই আমি পুরো রুমটাকে আবারও একবার ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দিয়েছিলাম সকালে একবার, ও আবারও নোংরা করে দিয়েছে। তো এই ঝাড় দিয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর দেখো আজকে রোদটা খুব সুন্দর বেরিয়েছে, তো আমি কিছু কম করে জামা কাপড় কেচেছি, তাই বেশি কাচিনি, তো আমার একটু ঠান্ডা লেগেছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুরকে সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম। তো পুজো টুজো কমপ্লিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছি রুমে, একটু ফ্রেশ হয়ে নিই, নিজে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, যেহেতু শীতকাল একটু স্কিন কেয়ার না করলে হয় না। দেখো মাথাটা সুন্দর করে চিরুনি করে নিয়ে একটু ক্রিম ট্রিম মেখে নিই। আর ওদিকে বিছানায় আমার বাবু বসে আছে, তো ও বাবুর সাথে বসে বসেই তার কথা বলছিলাম বারবার। আর হ্যাঁ, আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো স্কিন কেয়ার হয়ে যাওয়ার পরে আমি চুলে একটু সিরামও লাগিয়ে নিচ্ছি। ইদানিং না আমার খুবই চুল উঠছে, কেন জানি না, ওই জন্য চুলে একটু সিরাম ব্যবহার করছি। তো ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, এই যে সিঁদুরটা পরে পুরো রেডি।
এবারে যত ক্রিম ট্রিম আছে সমস্ত কিছু একটা কৌটোয় সুন্দর করে গুছিয়ে রাখছি, না হলে আমার ছেলে এগুলো একটাও রাখবে না। তো এখানে রেখে দিলাম। এই যে আমি তো রেডি রেডি হয়ে এবারে চলে এসেছি চা খেতে। শীতকালে একটু চা না হলে ঠিক হয় না, তো চা বিস্কুটটা খেয়ে নিই, দিয়ে চলে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো রান্না করবো মাছের তেল, শাক ভাজা, ওলকপি দিয়ে টক হবে। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। এই দেখো রান্না আমার প্রায় আমি রান্না করতে চলে এসেছি। মাছগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি টকটা তুলে দিচ্ছি, সাথে মাছও ভাজবো। তো দেখো ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। আমার না খুব পরিমাণ ঠান্ডা লেগেছে, তাই গলাটা বসে গেছে, তোমাদের শুনে নিচ্ছি বুঝতে পারছো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। এই যে শাক ভাজা করেছি, তোমার তেল ভাজা করেছি, মাছের তেলের ভাজা, কচু মুড়ো ভাজা, মাছ ভাজা, আর এদিকে আছে মাছের টক। তো আশা করি ভিডিওটা তোমার ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।